Halima cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি খুব সহজ পদ্ধতিতে মিষ্টি দই তৈরি। প্রথমত এটি তৈরি করতে দুধ, চিনি, এলাচ, মিষ্টি দই অথবা টক দই যে কোনো একটি দই নিলেই হবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি মিষ্টি দই। প্রথমে দইটা তৈরি করার জন্য একটা জায়গা নিয়ে নেব। আমি এক গ্লাসের মতো দুধ নিয়েছি। এটি প্রায় 10 থেকে 15 মিনিট আমাদের ফোটাতে হবে। যদি এর থেকে বেশি দুধ নিয়ে আপনারা করেন তাহলেও 10 থেকে 15 মিনিটের মতো ফোটাতে হবে। আর খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যেন মিডিয়াম থাকে, আর সব সময় আমাদের দুধটা নাড়তে হবে যাতে সর না বসে যায়, কারণ আমরা এটা দই তৈরি করব, এটাতে সর বসানো চলবে না আমাদের, তাই সবসময় আমাদেরকে নাড়তে হবে দুধটা। কিছুক্ষণ ফোটানোর পর আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে যাতে দুধটা মিষ্টি হয়। দুধটা মিষ্টি হলে দইটা মিষ্টি হবে, সেটা আমাদের দেখতে হবে যে দুধটা মিষ্টি হয়েছে কিনা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধ চিনিটা আমাদের গলিয়ে নিতে হবে। তারপর দেখতে হবে যে দুধটা মিষ্টি হয়েছে কি না। যদি মিষ্টি না হয়ে থাকে আবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। তারপরেই যদি এলাচ থাকে তাহলে একটা কিংবা দুটো এলাচ দিয়ে দিবেন। এলাচ দিলে দইটা একটু সেন হয়। এলাচ দেওয়ার পর আবার আমরা দুধটা নাড়তে থাকবো। এভাবে নাড়তে থাকতে হবে আর দেখতে হবে দুধটা কমে এসেছে কি না। যদি দেখেন দুধটা কমে এসেছে, জানবেন দই তৈরি করার জন্য আমাদের দুধটা এবার পারফেক্ট হয়ে এসেছে।
দেখুন দুধটা কমেও এসেছে আর আমার 10 মিনিট হয়েও গেছে, তাই আমি এবার দুধটা নামিয়ে নেব। এরপর দুধটা আমি অন্য পাত্রে ঢেলে সামান্য ঠান্ডা করে নেব। খুব ঠান্ডাও না, সামান্য ঠান্ডা করব, কুসুম গরম গরম রাখবো, যাতে আঙুলটা ডোবানো যায়। এরকমভাবে এরকম ঠান্ডাটা আমায় করতে হবে। নেড়ে চেড়ে আমি তাই ঠান্ডাটা করে নেব, কারণ ঠান্ডা না করে দইটা দিলে আমার দইটা বসবে না, তাই আমাকে ঠান্ডা করে নিতে হবে দুধটা। আঙুল ডুবিয়ে দেখে নিতে হবে যে আঙুলটা দেওয়া যাচ্ছে কি না। যখন দেখবেন আঙুলটা দেওয়া যাচ্ছে সেই সময় আপনি দইটা দিয়ে দেবেন। তাই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে একটু। মাথায় রাখবেন খুব ঠান্ডাও না, কুসুম কুসুম। দুধটা আমার ঠান্ডা হয়ে এসেছে, তার জন্য আমি আমার 1 গ্লাস দুধ ছিল, তার জন্য আমি 2 চামচের মতো দই নিয়েছি, মিষ্টি দই। আপনারা যদি 1 কেজি বা 500 দুধের দই করেন তাহলে আপনাদের আমার মনে হয় 4-5 চামচ দুধ দই দিলেই হয়ে যাবে। দইটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে, যাতে দইটার কোনো টুকরো টুকরোভাবে যেটা ভাসে না ভাসে। আমাকে ভালো করে জিনিসটা মিক্স করে নিতে হবে, যাতে দুধের সাথে একবারে মিশে যায়। এরকমভাবে মিশিয়ে ভালো করে ফেটে মিশিয়ে আমার মেশানো হয়ে গেছে। আমার কাছে এই প্লাস্টিকের পাত্র দুটি ছিল, তাই এই দুটিতে আমি ছেঁকে নেব দুধটা। মাথায় রাখবেন দুধটা আমাদের কিন্তু ছেঁকে দিতে হবে, না ছেঁকে দিলে জিনিসটা খারাপ হয়, তার জন্য আমি ছেঁকেই দিই। ছেঁকে দেবেন, আর পারলে পাত্রটা প্লাস্টিকের অথবা মাটির পাত্র দেবেন, কারণ প্লাস্টিকের আর মাটির পাত্র দইটা ভালোবাসে। যদি মাটির পাত্র বা প্লাস্টিকের পাত্র না থাকে তাহলে আপনারা যে কোনো জায়গাতেই দইটা বসাতে পারেন।
এরপর দেখে নিতে হবে দুধটা যেন গরম না থাকে, একবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে এরপর আপনি ছেঁকে, ভালো করে ছেঁকে এরপর এটিকে যে কোনো পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে এটা বাড়ির কোনো একটা গরম জায়গায় রেখে দিতে হবে। তার উপর চাদর কিংবা বাড়ির যদি গরম কোনো কিছু থাকে সেটা দিয়ে রেখে দিতে হবে। তারপর 5 থেকে 7 ঘন্টা পর এটি বের করে নিতে হবে। তখন দেখবেন আপনার দই তৈরি। আমি দই কিনে এনেছিলাম, তাই সেই দইয়ের সিলভার পেপারগুলোই ছিল, সেগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এই কাপগুলোতে আমার দই এনেছিলাম, যেহেতু প্লাস্টিকের কাপে দই ভালো হয় তাই আমি এগুলোতেই দই বসালাম। 5 ঘন্টা পর গরম জায়গায় রাখার পর যখন বের করে আনলাম, দেখুন কত সুন্দর দই হয়েছে, একবারে দোকানের থেকেও খুব সুন্দর। এটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, আপনারা সকলেই পারবেন। খুব সহজ পদ্ধতিতে দইটা আমি দেখালাম, কম উপাদান দিয়েও তৈরি করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।